নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এদিকে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে কাপড় চোপড় সব কিছু ধুয়ে লাড়ে দিয়েছিলাম, তো এটা আনতেছি কি আয়না বসে বসে দিতেছি কাপড় চোপড়টা। রান্না বাড়া তো হয়ে গেছে, বিকেলে রান্না করে বসে কি। তো আমি সকালে রান্না করা তো প্রায় শেষই, শেষ পর্যায়ে। রান্না আবার পান আনছিল, পান উন্দি ধুয়ে দিলাম। দোকানে তো পান লাগে দিলি, পান দিয়ে ধুয়ে দিয়েছি। তো এই যে বিছনা বাটি গুছাইলাম, দুপুরে কাম আমার কমপ্লিট হয়েছে। সকাল বিকাল দুপুর তিন বেলায় কিন্তু আমার বিছনা বিছনা ঘরের গুছানি লাগে, কারণ পোলাপান তো ঘরের ভিতরে থাকে, পোলাপান সব কিছু আলো জলো করে, আমার আবার অগোছালো জিনিস ভালো লাগে না। তো এদিকে সব গুছাইছি।
তোমার আর নেওয়া লাগতো না, এটি নাও।
তো এদিকে উঠান বাড়ি ওরা তাহলে রান্না করে তো সব কিছু গুছাইলাম করে উঠে। তো আবার তো বিকালে ভাত বসাই দেবো। তো আমি সকালের পরে দুপুরের আমি যার যা কাজ করি দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত, এটি আপনাদেরকে তুলে ধরলাম কি আজকে, যে আমি সন্ধ্যার দুপুরের পরও যা যা কাজ করি, ঘরের এদিকে আমার গুছাল লেগেছে, বারান্দা উরান্দা সব কিছু আমার গুছাল কমপ্লিট। বারান্দা উরান্দা মুছে এসে পড়ছে। এদিকে ভোটাভুটির জন্য কি লোক আইছে বাড়িতে বাড়িতে।
তো এদিকে মামুনি মাত্র গাছের নিচ থেকে নিম পাতা <laughs> উঠাই আনছে কি, নিম পাতা নাই গা। এই দেখেন ফোটা ফোটা হয়ে গেছে, এইটি বাইরে আনছে। তো এইটি বলে মুখে দিবে। তো এদিকে মামুনি আবার হলুদ বার করতেছে ফ্রিজের থেকে, হলুদ বাইরটা মুখে দিব কি। আমরা মামুনি যেন কত কিছু দেয় এই মুখটার মধ্যে।
মা।
তুমি দিবা? বাটবা? আচ্ছা, তাহলে দিদির সাথে যাও, গিয়া বাটটা দিও। তো এদিকে ছোট বাটার মধ্যে বাটতেছে কি, যে নিম পাতা আর হলুদ। তুমি কি এটা বাইটটা ফ্রিজে রেখে দিছো? এখন এটার সাথে আবার মধু মিক্স করতেছে, বাটা হয়ে গেছে গা, এখন মধু মিক্স করতেছে। দেখি, এই যে, হ্যাঁ, ও তোমার দাঁড়াইতাম, ওই যে এদিকে আমরা গুড্ডিও মুখে দেওয়ার লাগি হলুদ বাটতেছে, আমরা গুড্ডি সুন্দর হয়ে পড়বো এখন। মা, বাটা হয়ে গেছে হলুদ? হ্যাঁ, হয়ে গেছে। আচ্ছা, মুখে দিয়ে দাও। মধু কি আরো দিবা, মিক্স করতেছ?
না, এনে পড়ে গেছে।
ও, পড়ে গেছিল। আরো কিছু দিবা এটার মধ্যে? আর কিছু না, এটাই। আর কিছু দিত না। তো মধু আমাদের ঘরে সব সময় থাকে, কিন্তু এই যে এটা খোলা হয়েছিল না, তো এখন মামুনি খুলছে, খুললে এখন মুখে দিছে। তুমি কি এটা এখন দিতা না? কোন সময় দিবা? এটা বলে আবার ফ্রিজে রাখা লাগবো। তো মামুনি আমার একটু দিব, আমি একটু দিব, হ্যাঁ। তো ফ্রিজে রাখিয়া পর 10-15 মিনিট পরে দিব কি। তো আমি তো এদিকে ভাত বসাইছি, ওরা কইতে যাচ্ছে তুমি ভাতটা রান্না করে আসো, পরে আমরা দিমুনে। তো এদিকে মানে ফ্রিজে রাখিয়ে দিব, আর আমরা গুড্ডু এদিকে খেলতেছে। রাঙাদি গুড্ডুরে নিয়ে দাঁড়ায় রয়েছে কি। তো রাঙাদি দোকান থেকে মাত্র এসেছিল। বুসো না বাবা, হয়ে যায় না। বুসো না বাবা, হয়ে যায় না। তো এদিকে আমরা মামুনি সন্ধ্যার সময় সন্ধ্যাবাতি দিতেছে যে। তো এতদিন তো আমি দিছিলাম, মা গেছিল বতি, তো এখন আজকে আর মামুনি দিতেছে। তো সব কিছু দেখাইতেছে যে এদিকে। মা দৌড়ো না, এদিকে গুড্ডু দাঁড়ায় রইছে। কি দিত? তো এদিকে সবার ঘরে ঘরে দেখাইতেছে। এই যে আমি এখানে ভাত বসাইছি চুলার মধ্যে। মামুনি চারিদিক দিয়ে দেখাই দেখাই আনতেছে কি যে, তো আমরা চারিদিক দিয়ে দেখাই ঘর সুদ্ধা, আর ঘর পরে পিছনে পিছনে সব কিছু দেখাই ধূপ ধুনা দিয়ে।
তো এদিকে রাঙাদি লাউ পাতার ভর্তা করবো রাত করে রাখি। তো লাউ পাতা দেখছিল নি, তো দিয়ে দিয়েছিল লাউ ডুগাডি। তো লাউ আজকে রান্না করছিলাম, আনতে গিয়ে লাউ পাতা রয়েছিল, লাউ ডুগাডি। তো এদিকে লাউ পাতা আজকে ভর্তা করাইবো। তো এদিকে রাঙাদি কাটে নিতেছে, আর গুড্ডু এদিকে বসে রয়েছে। তো এই যে আমরা মামুনি, মামুনি দেখি দেখি। তো এই যে হলুদ দিলাইছে মুখে, ইস, সুন্দর হয়ে গেছে গা। তো মামুনির মুখে দিলাইছে, তো মামুনি এদিকে পেয়ারা খাইতেছে কি। এই যে রাঙাদি টিভি ঘুমাইছে, তো এদিকে রাঙাদি ফেলতেছে। তো রাঙাদা দোকানে টিভিও কিন্তু আইনা পড়ছে। তো দোকানটা আপনাদেরকে দেখামু না, টিভি দিয়ে পরে ভিডিও করি না গিয়া, কারণ লোকজন থাকে তো দোকানের মধ্যে, তো তার জন্য দুপুরে গিয়ে ভিডিও করতে পারি না। আর সকালেও করি না, সকালে একটু রান্না বাড়ার চাপ থাকে বেশি, তো তার জন্য আর ভিডিও করতেও পারি না। তো আমি দেখানোর চেষ্টা করবো আমরা, দেখি কালকে নিয়ে আপনাদেরকে দেখাতে পারি টিভি দোকানটা, টিভিটা। কে 5 দিন বন্ধ কে? ইলেকশনের লাগি? ইলেকশন মানে 3 তারিখ ডিসেম্বরের না মামুনি? ইলেকশন কবে? 3 তারিখ? 23 তারিখে? জানুয়ারি 23 তারিখে।
ফেব্রুয়ারি 12 তারিখ।
আমি তরকারি খাইছি না, আমি তরকারি খাইছি না আজকে। না, আমি জানি কিটা জানি খাইছিলাম আজকে দুপুরে ভাত, লাউ শুকলা ভাজিটা জানি নাকি। এদিকে শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। তেল ছাড়া কে? আজকে তেল ছাড়া রান্না করবেন নাকি? খালি জিরা দিবেন? এদিকে তেলটা দিয়ে নিতেছে। আর এদিকে বদ্যির বিছানা গুছাইতেছে কি, বিছানা গুছাইতে যাই দিতেছে, নাহলে জ্যাং লাগবো করে। হ্যাঁ, আমার একটু দেন গরম গরম ভাত ভর্তা দিয়ে। আজকে দুপুরে এমন খাওয়া দাওয়া হয়েছে না, প্রতিদিন তো আমরা সবাই একসাথে খাইতে বই, আজকে একজন আলাদা একজন পরে এভাবে খাওয়া হয়েছে কি। তো রাঙাদি আগে খাইছিল, পরে আমি খাইছিলাম। তো আলাদা আলাদা খাইলে কিন্তু ভালো লাগে না, তো তার জন্য খাওয়া হয়েছে না। তো আজকে গরম গরম ভাত দিয়ে লাউ পাতার ভর্তা দিয়ে খাওয়া হলো। তো আজকে আপনাদেরকে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমরা দুপুর থেকে সন্ধ্যা ঘুমানোর আগ পর্যন্ত আমরা কি কি করি, তো এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু বলবেন। তো এই যে এরা শুকনো মরিচ আর রসুনটা ভাজিয়ে নিছে, তো এদিকে লাউর পাতাটা ভাজিয়ে নিতেছে, তো এদিকে ওটি দিয়ে নিতেছে। মিলাই একটু হয়ে গেছে পাতাটা, এই যে পাতাটা তো এখন একটু কি করে? পেয়ারা খাইতেছ? আচ্ছা, খাও। এদিকে গুড্ডু খাইতেছে হরলিক্স। তো সন্ধ্যার সময় হরলিক্স গুলে দেওয়া হয় কি, তো আজকে গুলছি না এখনো, এভাবে খাইতেছে। আর এদিকে রাঙা দিয়ে পাটা ধুয়ে ফেলতেছে ভর্তা বাটবার লাগি। তো এদিকে পাতাটি হয়ে গেছে গা। এদিকে একটু দুপুরে তরকারি আছে কি, তরকারিটা জাল দিয়ে নিতেছে। এদিকে লাউ পাতাটাও দিয়ে নিছে, এদিকে লাউ পাতাটাও বাইটে নিতেছে। এটি দেশি পাতা যেন আর সবুজ, হ্যাঁ।
মার কাছে তো মাছগুলো দিয়ে দিত পাতা,
এটি দেশি পাতা। এটি খাইতে স্বাদও লাগে। তো এদিকে ভর্তাটা বাটা হয়ে গেছে গা। এই যে ভর্তা একটু হয়েছে, তো একটু কিন্তু স্বাদ লাগে, ভালোই লাগে একটু ভর্তা। তো এটা সবাই মিলে না খাই নিবো একসাথে, বমি সবাই খাইতে সন্ধ্যা। তুমি কাছে রাখা। তো বন্ধুরা, এদিকে আমার মেয়ের আমি খাওয়াই নিতেছি, রাঙা দিদি খাইতে বসে ভর্তা দিয়া। তো আমরা অনেকটা রাইত হইছে, তো আমবো খাই নিমু গা। গুড্ডু বাবা এখন আয়া নাই, আজকে তো দুপুর খাওয়া তো এমন হয়েছে বলছিলাম আমি, তো এত বেশি হওয়া হয়েছে না। তো এখন ভর্তা দিয়ে খাই নিমু গা, ভর্তা হয়ে গেছে। তা আমি পরে খামু কি, তো গুড্ডুরে খাওয়াইছি, গুড্ডুরে খাওয়াইতেছি আমি, এই যে গুড্ডুরে ভাত রাখছি। তো আজকে তো ভিডিওটা দেখালাম বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা কি রাইত হয়ে গেছে। তো দেখালাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।